ওকে কালো হতেই হবে।
কথা বোঝা যায়।
ও যত অন্ধকার হবে তত না, ও যত অন্ধকার হবে তত আমরা আলোর দিকে ছুটব,
গায়ের রঙের কথা বলছি না কিন্তু,
ঠিক তাই, ঠিক।
তাই না?
সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনে পাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
তোটার সার্থকতা ভীষণ ভালো, ভীষণ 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 ভালো।
বুমটা ঢোকাস না রে, বুমটা ঢোকাস না, বুমটা ঢোকাস না, বুমটা ঢোকাস।
আমাকে যেভাবে হেল্প করেছে সব সময়, কিছু বলার নেই আর। তো সেটা নিয়ে আমার কেকেদার সাথে কথা হচ্ছিল যে অনিন্দ যে চরিত্রটা, ওটা হয় না, মানে আমরা প্রত্যেকটা মানুষ কি হয়, আমরা যখন কোনো সিনেমা দেখি বা সিরিয়াল দেখি, আমরা কি করি, কোথাও গিয়ে না সেই চরিত্রর জায়গায় নিজেকে বসাই, তবেই কিন্তু একটা ছবি বলো বা যে কোনো কিছু সাকসেস হয়। আমরা সবসময় না জিতে ফিরতে চাই। তো সেখানে না আমরা না, আমি আমার কথা বলছি, খুব স্বার্থপরের মতো, মানে এক এক ওই অরিন্দ চরিত্রটার সামনে যখন আমি দাঁড়িয়ে, আমি যখন তাকে দেখি, আমার স্ক্রিনে দেখি বা আমার স্ক্রিপ্টে যখন আমি তাকে দেখতে পাই, তখন না আমি সমৃদ্ধ হয়েছি, সোজা কথা, নিজেকে বদলাতে পেরেছি। একটা আমার দেখা চোখে জল এসে যাচ্ছে আমি বলছি এই কথাটা, মানে এইটাই এখানেই আমার, মানে এখানেই ইচ্ছে পুতুল সাকসেস আমার মনে হয়, যে একটা চরিত্র, যে চরিত্রটা সে অভিনেতা অভিনয় করুক বা আমি করাই, বা আমি সামান্য ওই লেখাটা পড়েই আমি যখন বুঝতে পারি যে না আমার মধ্যে একটা পরিবর্তন আসছে, সেখান থেকে আমি সাকসেস আমার মনে হয়। আমার শো আমার দর্শক কতটা কি দেখেছে না দেখেছে, আমি অবশ্যই দেখেছে, তারা আমার পাশে না থাকলে এরকম সাকসেসফুলি চলতো না। কিন্তু এইটাই প্রত্যেকটা চরিত্র, মেঘ, মৈনাক, আমাদের নীল, শ্বেতা খুব ভালো, ভীষণ ভালো, হ্যাঁ, সবাই ওকে প্রচুর গালাগালি দিয়েছে দর্শক, কিন্তু ওটাই তো এই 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 ও গালাগাল না খেলে আমরা এই বা কী করে আমরা আর কি মেঘ ময়ূরীর এই ডিফারেন্সিয়েট করবো কী করে?
ও না থাকলে এই পুরো ব্যাপারটাই হতো না। এক্স্যাক্টলি,
সবসময় জানবেন একটা ভালোর পেছনে একটা খারাপের কিন্তু অনেক বড় অবদান, সোজা কথা।
তবেই ভালোটা বোঝা যায়, তবেই ভালোটা বোঝা যায়।
সেই জন্যেই ওকে কালো হতেই হবে। ও যত অন্ধকার হবে তত না, ও যত অন্ধকার হবে তত আমরা আলোর দিকে ছুটব,
গায়ের রঙের কথা বলছি না কিন্তু।
ঠিক তাই, ঠিক।
তাই না? ঠিক আছে, ভালো হোক। আর আপনাদের সবাইকে, বিশেষ করে আমার মিডিয়ার বন্ধুদের বলছি, যারা সব সময় ফ্লোরে এসে আমাদের এনকারেজ করে, তোমরা আমাদের প্রমোট না করলে দর্শকের কাছে আমরা এত দ্রুত পৌঁছতে পারতাম না, তাই না?
সত্যি পারতাম না।
এবং তোমাদের থ্রু দিয়ে আমরা দর্শকের অনেক কথা জানতে পেরেছি, যেটা হয়তো দর্শকরা ওইভাবে বলতে পারে না, তোমাদের থ্রু দিয়ে আমরা জানতে পেরেছি, সেজন্য তোমাদের সকলকে thank you so much.
কেন? হ্যাঁ, thank you, thank you.